আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন আজ ১০,০০০ টাকার টিকিটের ফলাফল। কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম চলে গিয়েছিল কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলা ইউনিয়নে এক বড়শি প্রতিযোগিতায়। সেখানে টিকিটের হার ছিল ১০,০০০ টাকা। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী সমিতির সভাপতি আব্দুল করিম, সাধারণ সম্পাদক জনাব তামিম মিয়া, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম, সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সালাউদ্দিন, কোষাধ্যক্ষ বিশিষ্ট ব্যবসায়ী ইসলাম এবং কার্যকরী সদস্য জনাব মামুন মিয়া। এছাড়াও আরও দু চারজন অংশগ্রহণ করেছিলেন এই বড়শি প্রতিযোগিতায়। এর মধ্যে কিন্তু একটি মাছ হিট হলো। মাছটাকে হারুন ভাই বড়শি খুলে নেটে করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এর মধ্যে কিন্তু কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী সমিতির সভাপতি জনাব আব্দুল করিম তিনি একটি মাছ হিট করেছেন। তিনি অত্যন্ত দক্ষতার সাথে মাছটাকে তার কাছে নিয়ে আসলেন, মিডল থেকে হিট করে হারুন ভাই তিনি মাছটাকে নেটে উঠিয়ে তিনি আবার নেট করার জন্য মাছটাকে তার কাছে রাখলেন। ওই পাশে কার্যকরী সদস্য মামুন হারুন ভাইকে সহযোগিতা করছে। এর মধ্যে কিন্তু আরেকটি দারুণ হিট মিডল থেকে সাধারণ সম্পাদক তিনি হিট করেছেন। এটি কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলা ইউনিয়নে ২০টি আসন ভিত্তিক একটি পুকুরে প্রতিযোগিতা চলছে। ২০টি আসন, প্রতিটি আসনের মূল্য ১০,০০০ টাকা। প্রতি আসনে ৩টি করে বসি থাকবে এবং একটি অতিরিক্ত বা হচ্ছে লটারির মাধ্যমে কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম তারা ১৬ নম্বর সিটটি পেয়েছিল। এদিকে সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম তিনি একটি হিট করেছেন মেডেল থেকে, দারুণ একটি হিট হচ্ছে। তার সুবিধার জন্য তিনি এক কিনারায় চলে আসলেন, এক পাশে চলে আসলেন। এদিকে হারুন ভাই তিনি প্রস্তুত মাছটা ওঠানোর জন্য। তারা অত্যন্ত খুশি, ভালো মাছ ধরা পড়ছে।
টিকেটের প্রতিযোগিতায় বিকাল 5 ঘটিকা থেকে শুরু হয়েছে এবং আগামীকাল বিকাল 4টা নাগাদ এরকম চলবে। বলতে গেলে 24 ঘন্টায় এর ভিতর আর 1-2 ঘন্টা কমে থাকে। যারা দূর থেকে আসেন তারা একটু আগে ভাগে চলে যান। এদিকে কিন্তু নজরুল ইসলাম নজরুল কাকা কিন্তু আরেকটি হিট করেছেন মেডেল থেকে, মাছ বরাবর থেকে। হারুন ভাই কিন্তু অপেক্ষা করছেন। নজরুল কাকা কিন্তু এক পাশে চলে আসছেন তার সুবিধার্থে। হারুন ভাই মাছটাকে তার নেটে করে নিয়ে আসলেন। এদিকে মামুন ভাই হারুন ভাইকে সহযোগিতা করছেন। ওইদিকে কিন্তু সাধারণ সম্পাদক তামিম ভাই আরেকটি হিট করেছেন, বলতে গেলে একসাথে দুটি হিট। ওইদিকে ইসলাম ফতু কিন্তু চেষ্টা করছেন, কিন্তু তিনি বারবার ব্যর্থ হচ্ছেন। বরশি দিয়ে মাছ ধরা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, সবাই কিন্তু ধরতে পারে না। এদিকে শহীদ কাকা দাঁড়িয়ে আছেন। নজরুল কাকা কিন্তু আরেকটি মাছ হিট করেছেন। ভালো একটা ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত বলতে গেলে পুরো পুকুরে 20টি আসনের মধ্যে কিন্তু র্যাঙ্কিংয়ে আছে কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম। সভাপতি জনাব আব্দুল করিম, করিম ভাই কিন্তু আরেকটি মাছ হিট করেছেন। তিনি অত্যন্ত একজন দক্ষ শিকারী। তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বারবার একের পর এক মাছ কিন্তু তিনি বড়শিতে হিট করে যাচ্ছেন। তামিম ভাই কিন্তু আরেকটি মাছ হিট করেছেন, সম্ভবত রুই মাছ। বেশিরভাগই কিন্তু পুকুরে রুই মাছ, অন্য অন্য মাছও আছে, কিন্তু তাদের সিটটা কিনারায় পড়ার কারণে কাতল মাছ কিন্তু হিট হচ্ছে না।
করিম ভাই আরেকটি হিট করেছেন। ইসলাম পতু কিন্তু তিনি বসি ফেলে দাঁড়িয়ে আছেন হিটের অপেক্ষায়। দেখা যাক। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নজরুল কাকা মাছের আদার দিচ্ছেন, যেটাকে আমরা চারা বলি, তিনি চারা পালছেন। নজরুল কাকা কিন্তু একজন অভিজ্ঞ শিকারী, তিনি বিভিন্ন জায়গায় বড়শি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সাধারণ সম্পাদক তামিন ভাই কিন্তু আরেকটি মাছ হিট করেছেন। সরাসরি তিনি নেটে মাছটি তুলে ফেললেন। এটাও রুই মাছ। এদিকে কিন্তু তামিন ভাই আরেকটি হিট করে ফেললেন। তারা অত্যন্ত দক্ষতার সাথে মাছ শিকার করছেন কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম। কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম তারা অত্যন্ত দক্ষতার সাথে যেখানে যায় তারা ভালো একটা ফলাফল অর্জন করেন। এটা বোলা ইউনিয়নে টিকিট চলছে বড়শির প্রতিযোগিতা। এখানে তারা লটারির মাধ্যমে 16 নম্বর সিটটা পেয়েছে। খুব একটা ভালো একটা সিট পেয়েছে মামুন ভাই, কিন্তু মুখে হাসি। খুব ভালো মাছ তারা হিট করছেন। এখানে যারাই মাছ ধরতে আসেন তারা সবাই কিন্তু অনেক পরিশ্রম করেন। অনেক পরিশ্রমের ফলে কিন্তু তারা মাছগুলো ধরেন। অনেক ধৈর্য ধরতে হয় বরশি দিয়ে মাছ ধরতে হলে। আমাদের এই কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারী টিম
আমাদের বন্ধুরা
তারা কিন্তু এখন পর্যন্ত পুকুরের 20টি আসনের মধ্যে কিন্তু তারা ভালো একটা র্যাঙ্কিংয়ে রয়েছে।
না অনেক না বন্ধু
তামিন ভাই কিন্তু আরেকটি হিট করেছেন।
অভাব নেই, বন্ধু অভাব নেই।
হারুন ভাই তিনি নেট নিয়ে প্রস্তুত আছেন মাছটা উঠানোর জন্য। সবগুলো মাছই কিন্তু 1 কেজি ওভার। মামুন ভাই তিনি অত্যন্ত পরিশ্রম করেন।
কিশোরগঞ্জ সৌখিন মৎস্য শিকারের টিম তারা এখন পর্যন্ত ভালো একটা পজিশনে আছেন। সভাপতি জনাব আব্দুল করিম, করিম ভাই, তিনি আরেকটি হিট করেছেন। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি রতন কাকাও কিন্তু দাঁড়িয়ে আছেন, তিনি মাছ ধরা উপভোগ করছেন। ওই পাশে কিন্তু তামিম ভাই আরেকটি হিট করে ফেললেন। খুব ভালো হিট হচ্ছে, বলতে গেলে তারা খুব ভালো একটি হিট করছেন এখন পর্যন্ত। পুকুরে 20টি আসন রয়েছে, 20টি আসনের মধ্যে তারা এখন পর্যন্ত ভালো একটা পজিশনে আছেন। দিন শেষে বলা যাবে কে কত মাছ পেল। বড়শি প্রতিযোগিতা, মাছ ধরার বিভিন্ন টেকনিক থাকে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে শিকারী বাইরে মাছ ধরতে আসছেন, তারাও কিন্তু সফলতা অর্জন করুক, আমরা এটা চাই। সবাই মাছ ধরুক, সবার মুখে হাসি ফুটুক। ইসলাম পুতু মনে হয় একটি হিট করেছেন। ইসলাম পুতুর হিটটা মাছটা চলে গেল। সারাদিনের সফলতা, 20-22 ঘন্টা মাছ ধরার ফলাফল। সভাপতি করিম ভাই, সাধারণ সম্পাদক তামিন ভাই। এখানে কিন্তু মাছ উঠানো হচ্ছে, দর্শকরাও দেখছেন। তারা দুটা নেটের মধ্যে মাছ রেখেছিল, একটা নেট আগে উঠিয়েছিল, এখন আরেকটা নেট উঠানো হচ্ছে, তিনজনে মিলে উঠাচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলাফল। এখানে অসংখ্য লোক ভিড় জমিয়েছেন মাছগুলো দেখার জন্য। আর মাছ ধরার ভিডিও সবার আগে পেতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে মাছ ধরার ভিডিও আপলোড করা হয়। এখানে দর্শকরাও দাঁড়িয়ে আছেন মাছগুলো দেখার জন্য। সভাপতি করিম ভাই এবং সবাই খুব ভালো কাজ করেছেন। এখানে আমরা মাছগুলো দেখতে পাচ্ছি, একটি চিতল মাছ কিন্তু এটা তামিম ভাই হিট করেছিলেন। একটা কাতল মাছ দেখা যাচ্ছে, এই কাতল মাছটা কিন্তু সভাপতি আব্দুল করিম ভাই কিন্তু হিট করেছেন। করিম ভাই কিন্তু কাতল মাছের শিকারী, কিন্তু আমাদের সিটটা এক কিনারায় পড়ায় কিন্তু আমরা তেমন কাতল মাছ হিট করতে পারি নাই।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা কিন্তু আমাদের মাছগুলো একটা অটো দিয়ে এনে নদীর ওই পারে রাখা হয়েছে। ব্রিজ ভাঙ্গার কারণে কিন্তু গাড়িটা আসতে পারে নাই। আমাদের এ পাশে আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে আমাদেরকে নেওয়ার জন্য। এখানে সবাই একসাথে মাছগুলো ধরে নিয়ে আসা হচ্ছে। এই পাশে শহীদ কাকা অটো নিয়ে দাঁড়িয়ে আছেন। দিন শেষে ভালো একটা ফলাফল। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।